এই গল্পটা একটা বোন দিয়েছে প্রথম ফ্রেন্ড হবার পরে এক মাস ফ্রেন্ডশিপটা খুব ভালোভাবেই ছিল কিন্তু মাস যেতে না যেতেই নতুন কিছু শুরু হয় কি কেমন আছো এই আলহামদুলিল্লাহ ভালো তুই কেমন আছো এই তো আছি কি করতেছো কিছু না তুই কি করো আছি আচ্ছা খাবার খাইছো হ্যাঁ শোন না চিনি আর তুই তো আমার বেস্ট ফ্রেন্ড তাই আর কি বলাটা ঠিক হবে কিনা জানি না তবুও বলি তোর প্রতি আমার কেমন যেন একটা ভালো লাগা কাজ করে এইটা কিভাবে বলবো বুঝতেছি না মানে তোরে দেখার মাঝে আলাদা একটা শান্তি আসে ও আচ্ছা আমার মনে হয় আমি তোকে ভালোবেসে ফেলছি মজা করছো মজা করবো কেন মন থেকে বলতেছি আমি তোকে ভালোবেসে ফেলছি সত্যি হ্যাঁ সত্যি একটা কথা বলি আমিও তোকে অনেক পছন্দ করি কিন্তু কোনোদিন বলতে পারিনি আজকে আমার কাছের স্বপ্নের মতো লাগতেছে তুই আমাকে পছন্দ করো এইটা স্বপ্ন নাকি সত্যি হম সত্যি I love you. I love you too. তুই তো আমার থেকে এক বছরের বড় এতে সমস্যা হবে কোনো না ছেড়ে যাবি না তো তোর বয়স কত ষোলো চলতেছে কখনোই না আমার থেকে বড় তুই তাহলে তুই আমার এক ক্লাস উপরে কিভাবে জানি না তোর আগে মনে হয় আমি স্কুলে ভর্তি হয়েছিলাম ও মনে পড়ছে আচ্ছা আমি ক্লাস থ্রিতে তে ফেল মারছিলাম তখন দুই বছর ছিলাম